সুপ্রিয় দর্শক, একটা এসে মিনি টিলার যার মূল্য সামান্য কিছু টাকা ইনভেস্ট করে ভাই কিন্তু তিন লক্ষ টাকা ইনকাম করে ফেলেছেন। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে Darsana_Engineering পক্ষ থেকে আবার আপনাদের জন্য নিয়ে এসেছি এসিআই মিনি টিলার। আপনারা দেখতে পাচ্ছেন মিনি টিলার, কিন্তু কাজে এটা ট্রাক্টর। শুধু মিনি টিলারই নয়, ট্রাক্টরের কাজের সমতুল্য কাজ করে থাকে, যেটা আমরা ইতিমধ্যে দেখলাম স্ব চোখকে আমাদের ভাই নিয়েছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার বাসা কোথায়?
চাপাতলা, জেলা ঝিনাইদহ,
চাপাতলা, জেলা জেলা ঝিনাইদহ, জেলা মহেশপুর উপজেলা, চাপাতলা গ্রামে।
মহেশ্বর।
যে আপনি এই এসএ মিনি টিলারটি কোথা থেকে নিয়েছেন যদি দর্শকের উপলক্ষে জানাতেন?
এটা দর্শনা থেকে, দর্শনা থেকে।
দর্শনার থেকে। দর্শনার থেকে যে এসএ মিনি টিলারটি নিয়েছেন, এটাতে আপনার ব্যবহার করে কিভাবে লাভজনক হচ্ছেন বা এটা ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করছেন কিনা সেটা যদি দর্শকের উপলক্ষে জানাতেন।
এখন এর যে ব্যাপার স্যাপারটা এটা জানতে হবে, জানার পরে লাভ অবশ্যই আছে, অনেকই লাভ আছে।
জি জি জি, অবশ্যই লাভ আছে। আপনি আপনি লাভবান হতে পারছেন।
হ্যাঁ
আপনি কি পূর্বে এসএ মিনি টিলার চালাইছেন এমন মিনি টিলার যে সেটাতে লাভজনক হওয়া গেছে, যে তার পরবর্তীতে একটা নতুন নিয়েছেন?
চাইলেছে, হুম চাইলেছে, হ্যাঁ সেটা লাভজনক। নতুন নিয়েছে,
নতুন নিয়েছেন কারণ এটা নতুন নেওয়াটার কারণটা একটু যদি জানতেন।
নতুন এটা এখন কারণ আমার ওই যে গাড়িটা আছে ওই জুত করতে আছে, জুত করে দেখা যাচ্ছে মাটি খারাপ হয়ে যাচ্ছে, বুঝেছেন, ওই বয়স হয়ে গেছে, ব্যাপক চাষ হয়ে গেছে তাতে তাতে এটা মনে করেন যে ওইটা
জি, ও আচ্ছা আচ্ছা, আর ও আচ্ছা আচ্ছা, ও ব্যাপক চাষ করে ফেলেছেন। আপনি কেমন টাকা ইনকাম করেছেন একটা মিনি টিলার থেকে? যদি এটা সিক্রেট তারপরেও জানতে চাই।
ওই সব খরচ যদি তিন লক্ষ টাকা হয়েছে।
তিন লক্ষ টাকা, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, একটা এসে মিনি টিলার যার মূল্য সামান্য কিছু টাকা ইনভেস্ট করে ভাই কিন্তু তিন লক্ষ টাকা ইনকাম করে ফেলেছেন। তার পরবর্তীতে তার কিছু টাকা অংশ থেকেই কিন্তু আমাদের কাছ থেকে নতুন একটা মিনি টিলার নিয়েছেন, যার পরিপ্রেক্ষিতে এটাতে লাভজনক করতে পারবেন এমন একটা আশা নিয়ে কিন্তু মিনি টিলারটি ব্যবহার করছেন। এটাতে আপনি শুকনা কাদা দুই ক্ষেত্রে কি চাষ দেওয়া যাবে?
এখন আগে যেটা এনেলাম সেইটা শুকনোই, শুধু শুধু ফল ছিল না, একটা কাদার ফল ছিল না, এইটা এখন এনেছে, এইটা কাদার ফল আছে, কাদার ফল আছে, দুটোই ব্যবহার করা যাবে।
শুধু শুকনা হয়তো, ও কাদার ফাল ছিল না, তাই তো? আচ্ছা আচ্ছা, জি, এটা কাদার ফাল আছে। এখন শুকনা কাদা দুইটাই ব্যবহার করা যাবে। আর এটা কি বাগানের জন্য ভালো, যে বাগানের জমিগুলো চাষ দেওয়ার জন্য পারফেক্ট?
হ্যাঁ বাগান, বাগানের জন্য ছোট বড় করা যায়, এর এর কোনো ভুই বলে না যে চষতে পারবো না।
এখানে তো ফাল ছোট বড় করার সমস্যা আছে, জি চষতে পারবো না, যার ক্ষেত্রে কিন্তু মিনি টিলারটা সব থেকে পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট,
বড় মিনি টিলার যখন দেখা যায়, আপনি তো এটা ব্যবসার জন্য ব্যবহার করেন, আর নিজস্ব জমিগুলো যারা নিজেরা চাষ করবে তাদের জন্য কেমন হবে এটা?
হ্যাঁ তাদের জন্য ভালো হবে, তাদের জন্য।
তবে আমি আশা করি আপনি যেহেতু তিন লক্ষ টাকা ইনকাম করেছেন একটা মিনি টিলার থেকে, তবে ভাই যারা এখানে এই মিনি টিলারগুলো নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ করবেন এমন পরিকল্পনা যদি কেউ নিয়ে থাকেন, তাহলে কিন্তু এটা নিয়ে দীর্ঘ বিশ থেকে পঁচিশ বছর ব্যবহার করতে পারবেন, কেন নষ্ট হওয়ার কিছু থাকবে না, কেননা তিনি তো নিজের জমিগুলো নিজে চাষ করবেন।
হ্যাঁ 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 নষ্ট হবে না। আমি মনে করেন যে আমি এক বিঘে জমি চাষ করেছি, পনেরো থেকে ষোলোশো বিঘে জমি চাষ করেছি একটা গাড়িতে
জি, একটা গাড়ির থেকে পনেরোশো থেকে ষোলোশো বিঘা চাষ করেছেন, মাশাআল্লাহ।
বিঘে চাষ করেছি,
তো এখন যদি দর্শকরা নিতে চান তাহলে কি লাভবান হতে পারবেন?
লাভ অনেক হবে, অনেক হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, ভাইদের কাছে এখন শুনলেন, ভাই বিস্তারিত আমাদেরকে জানালেন যে এই মিনি টিলারটি নিয়ে তিনি অনেকটা লাভজনক হতে পেরেছেন, আরো একটা নতুন নিয়েছেন যার পরিপ্রেক্ষিতে কিন্তু আরো লাভজনক হওয়ার আশা করেছেন। এই পরিপ্রেক্ষিতে কিন্তু মিনি টিলারগুলো সব থেকে সুবিধাজনক, যেটা আমরা স্বচক্ষে দেখে আপনাদেরকে উপস্থিত হয়ে মাঠ পর্যায়ে কেমন ব্যবহার করবেন না করবেন সেটা কিন্তু জানিয়ে দিই।
হুম হুম।
আপনারা ভয় পাওয়ার কিছু নেই, যারা নিতে চান নতুন রয়েছেন, নতুন উদ্যোক্তারা, তেনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে নিতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে, যেটা আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সরাসরি নিতে পারেন আমাদের এই সেম মিনি টিলারগুলো। আর এটার এক্সপায়ার পার্টসগুলো ইতিমধ্যে আমরা সব হাতে পেয়ে গেছি, আপনারা এক্সপায়ার পার্টস প্রয়োজন হলে আমাদের কাছ থেকেও নিতে পারেন। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মিনি টিলারগুলো অথবা পার্টসগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।